তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হলো যে পাঁচটা কারণ, ফাইভ রিজন Stranger করা জরুরি কেন। দেখুন, আপনারা যদি নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে বড় কোনো বিজনেস করতে চাইছেন, চাইছেন আপনার বিজনেসটাকে বাড়াতে, তাহলে কিন্তু অবভিয়াসলি আপনাকে Stranger অবশ্যই করতে হবে। তবে এই স্ট্রেঞ্জারটা কেন করা উচিত বা কেন আপনি এই স্ট্রেঞ্জারটা করবেন, তার উপর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে পাঁচটা পয়েন্ট শেয়ার করব। তো চলুন ভিডিওটা আরম্ভ করা যাক। সবার ফার্স্টে যে পয়েন্টটা আসছে সেটা হলো টাইম সেভিং। দেখুন, নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস আপনি করছেন, আপনি তো চাইবেন অবভিয়াসলি কম সময়ে একটু বেশি কিছু অ্যাচিভমেন্ট করার, তার জন্যই আপনি এই বিজনেসটা করতে এসেছেন। কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং করতে গেলে আমরা প্রথমেই কি করি, আমরা আমাদের কাছের মানুষদের বিজনেসটার ব্যাপারে বলতে আরম্ভ করি। কিন্তু বিলিভ করুন, কাছের মানুষই সব থেকে বেশি কিন্তু আপনাকে রিজেকশানটা দেবে। সব থেকে বেশি রিজেকশান যার থেকে আসবে সেটা হলো আপনার কাছের মানুষ থেকে। কিন্তু সেই জায়গায় যদি মনে করুন আপনি প্রতিদিন যত ঘন্টা কাজ করতে পারছেন, চার ঘন্টা পাঁচ ঘন্টা, সেই জায়গাটা যদি আপনি Stranger করতেন, আপনি চার ঘন্টায় কতজনকে Stranger করতে পারবেন? আপনি খুব খারাপ হলে চার ঘন্টা যদি আপনি বের হন, মনে করুন আপনি পাঁচজন লোকের সাথে, নতুন লোকের সাথে কথা বলতে পারলেন। আচ্ছা, তার মধ্যে থেকে যদি আপনি দুইজনকে প্রেজেন্টেশন দেখাতে পারেন, এরকমভাবে যদি আপনি দশ দিন কাজটাকে জারি রাখলেন, মানে কুড়ি জনকে আপনি প্রেজেন্টেশনটা দেখালেন, তার মধ্যে থেকে কিন্তু খুব খারাপ হলে চান্সেস থাকে সেখান থেকে চার থেকে পাঁচজনের অ্যাডমিশন নেওয়ার। কিন্তু আপনি সেই জায়গায় যদি আপনি কাছের মানুষদের বলতে যান, আপনি কুড়ি জনকে বলুন, কুড়ি জনের মধ্যে কুড়ি জনই কিন্তু আপনাকে নো বলবে, আর আইদার একজন দুজন হয়তো আপনাকে ইয়েস বলতে পারে, বা ভেবে দেখছি তুই আগে কর, তুই দেখি কি করিস, তারপরে গিয়ে কিন্তু তারা আপনার বিজনেসে যুক্ত হবে। তারা দেখে যে আপনি এই বিজনেস থেকে কিছু করতে পারছেন কিনা, তারপরে গিয়ে কিন্তু তারা আপনার সাথে এই বিজনেসে এসে যুক্ত হয়। তো সেই কারণেই কিন্তু আপনাকে Stranger অবশ্যই করতে হবে। দ্বিতীয় নম্বর কারণ, Stranger কেন করা উচিত, সেটা হলো এটা আপনার কমিউনিকেশন স্কিলকে বাড়াতে সাহায্য করে। কিভাবে? কমিউনিকেশন স্কিল মানে কি? আপনি কোনো কথা বলছেন কাছের মানুষদের সাথে বা দূরের মানুষের সাথে, নির্ভয়ে আপনি যে কথাটা বলছেন সেটা কিন্তু আপনার কমিউনিকেশন স্কিলটাকে বোঝায়। এবার আপনি যখন মনে করুন কোনো চাকরির ইন্টারভিউতে গেছেন, আপনার সামনে পাঁচজন মানুষ বসে রয়েছে, এবার আপনি তো তাদেরকে চেনেন না, তারা কোনো না কোনো প্রশ্ন বলছে, কিন্তু আপনি তাদের সাথে ভালো করে কথাই বলতে পারছেন না, তাহলে কি আপনি কখনো সিলেক্ট হবেন? অবশ্যই না। কিন্তু আপনি যখন এই নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে আননোন মানুষদের সাথে প্রত্যেকদিন এক একজন মানুষের সাথে আপনি কথা বলছেন, প্রত্যেকদিন দশজন বারোজন মানুষদের সাথে, আননোন মানুষদের সাথে আপনার থেকে আপনারা কথা বলছেন, তারা হয় আপনার থেকে বয়সে বড় অথবা আপনার থেকে বয়সে ছোট, আপনার থেকে এডুকেশন কোয়ালিফিকেশান কারোর বেশি থাকতে পারে, কারোর কমও থাকতে পারে। এটা কি করছে, আপনার কমিউনিকেশান স্কিলটা সেটাকে কিন্তু ইমপ্রুভ করছে। আপনার মনে যে অন্য মানুষদের সাথে কথা বলবো সেই যে ভয়টা, ফিয়ারটা, এটাকে কিন্তু দূর করতে খুব সাহায্য করছে।
তো সেই কারণেই কিন্তু আপনি যদি নিজের কমিউনিকেশন স্কিলটাকে আরও বেটার করতে চান এবং নিজের মনে যে ভয়টা, এই ভয়টাকে আপনি যদি দূর করতে চান, তাহলে কিন্তু অবভিয়াসলি আপনাকে Stranger অবশ্যই করতে হবে। চলুন আসা যাক আমাদের থার্ড রিজন, আপনার Stranger করা কেন জরুরি। দেখুন, নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস করছেন মানে আপনার কোম্পানি কিন্তু অল ওভার ইন্ডিয়া এবং কিছু কিছু কোম্পানি আপনাকে কিন্তু অল ওভার ওয়ার্ল্ড জুড়ে বিজনেস করতে সাহায্য করে বা বিজনেস করার পারমিশন তাদের কাছে থাকে। এবার আপনি যদি অল ওভার ইন্ডিয়াতে বিজনেস করতে চান, আচ্ছা আপনি বাইরের স্টেটে যদি যান, সেখানে কি আপনার নোন পার্সন থাকবে নাকি আননোন পার্সন থাকবে? অবভিয়াসলি সেখানে কিন্তু আপনার আননোন পার্সন বা Stranger মানুষজন কিন্তু বেশি থাকবে। তো সেইখানে যদি আপনি আপনার বিজনেসকে ডেভেলপমেন্ট করতে চান, সেইখানে যদি আপনি আপনার বিজনেসকে ডেভেলপমেন্ট করতে চান, আচ্ছা সেইখানে তাহলে আপনি কাদের সাথে কথা বলবেন? অবভিয়াসলি স্ট্রেঞ্জারদের সাথে। অবভিয়াসলি আপনাকে কিন্তু স্ট্রেঞ্জারদের সাথেই কথা বলতে হবে। এবার যদি আপনি স্ট্রেঞ্জারদের সাথে আগে থেকে কথা বলা বা আগে থেকে Stranger করার প্র্যাকটিস যদি আপনার মধ্যে না থাকে, তাহলে একদিন না একদিন তো আপনাকে বাইরের স্টেটে বিজনেসটা করতে যেতে হবে। আচ্ছা, এই প্র্যাকটিসটা যদি আপনার মধ্যে না থাকে, তাহলে আপনি কি করে অল ওভার ইন্ডিয়া বা বাইরের স্টেটে আপনি বিজনেসটা করতে পারবেন? তো সেই জন্য কিন্তু আপনাকে প্রথম দিন থেকে Stranger করা অত্যন্ত জরুরি। চলুন আসা যাক আমাদের চার নম্বর পয়েন্টে, সেটা হলো Stranger করা কেন জরুরি। নাম্বার ফোর, সেটা হলো নলেজ বাড়াতে কিন্তু সাহায্য করে। দেখুন, প্রতিটা মানুষ কিন্তু আমাদের কিছু না কিছু শিখিয়ে দিয়ে যায়। সেই কারণে আপনি যখন ডেলি, আপনি এক মাস করুন, প্রত্যেক দিন দশজন আননোন মানুষদের সাথে কথা বলুন, আপনি তিরিশ দিনে তিনশো জন মানুষদের সাথে কথাবার্তা বলছেন। তিনশো জন মানুষজন কিন্তু আপনাকে আলাদা আলাদা রকমের নলেজ দিয়ে যাবে। এতে করে আপনি নেক্সট যখন ওয়ান মান্থ আরও কাজ করতে যাবেন, তখন কাছের মানুষটা আপনাকে বা সামনের মানুষটা আপনাকে কি বলবে, তাকে সেই অনুযায়ী কিন্তু আপনি কি উত্তরটা দেবেন, রিপ্লাইটা কি হচ্ছে, আপনার রিপ্লাইটা সামনের মানুষের কাছে কি হচ্ছে, সেই অনুযায়ী কিন্তু ডিপেন্ড করে আপনার সেলটা কনফার্ম হবে নাকি কনফার্ম হবে না। এবং এই রিপ্লাইটা আপনার কিন্তু আগের তুলনায় আরও বেটার হবে, কারণ আপনি আগে তিনশো জন মানুষদের থেকে নলেজ পেয়ে গেছেন যে আপনি তাদেরকে কি বলেছিলেন, যেই কারণে আপনার ইনভাইটিংটা কমপ্লিট হয়নি, বা যেই কারণে আপনার প্ল্যানসটা কমপ্লিট হয়নি, বা যেই কারণে আপনার সেলটা হয়তো কনফার্ম হতে পারেনি। তো এই নলেজটা কিন্তু আপনার বাড়াতে অবশ্যই সাহায্য করছে যদি আপনি Stranger করে থাকেন। চলুন আসা যাক আমাদের fifth number point, number fifth, সেটা হলো ফোকাস। দেখুন, নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে আপনি যদি কাছের মানুষজনকে যদি এই বিজনেসে জয়েন করাচ্ছেন, রাইট, কারণ এই বিজনেসটা হচ্ছে পার্টনারশিপের বিজনেস। আপনি যত মানুষকে এই বিজনেসে জয়েন করাচ্ছেন তারা কিন্তু প্রত্যেকেই আপনার বিজনেস পার্টনার হচ্ছে এবং আপনার কিন্তু ওয়ার্কিং আওয়ার তত বেশি জেনারেট হচ্ছে। এবার বিষয়টা হচ্ছে, যখন আপনি কাছের কোনো মানুষকে আপনার পার্টনার বানাচ্ছেন, তখন কিন্তু সে আপনার কারেন্ট সিচুয়েশান অবশ্যই জানে, রাইট?
কারণ নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে আমরা কিন্তু অনেক সময় এরকম কথাবার্তা হয় যে এখান থেকে এত কিছু ড্রিম ফুলফিল হবে। এবার কাছের মানুষ দেখা গেলো আপনার সিচুয়েশান জানছে, সে আপনাকে বলছে তোরই তো অবস্থা এরকম, তুই কী করে ভাবছিস অন্যের লাইফটাকে চেঞ্জ করতে পারবি? তো সেইখান থেকে কিন্তু তার ফোকাসটা একেবারে ডিফোকাস হয়ে যায় যে তুই এতদিন ধরে কাজ করছিস, তুই কিছু করতে পারিসনি। কারণ এখান থেকে সময় লাগে বস, এই বিজনেস থেকে যদি আপনি গ্রো করতে চান তার জন্য সময় লাগে, এবং সেই জিনিসটা কিন্তু অনেকে বুঝতে পারে না। সেই জায়গা থেকে যখনই আপনি স্ট্রেঞ্জারদের এই বিজনেসে জয়েন করাচ্ছেন বা Stranger করছেন, যখন Stranger মানুষ আপনার সাথে বিজনেস করতে আরম্ভ করছে তখন তো সে আপনার কাছে থাকছে না, কিন্তু তার ফোকাসটা অবভিয়াসলি ভালো থাকে। কারণ আপনার যত টিম বড় হবে, আপনার যত বিজনেসটা বড় হবে, তখন তো আপনি গিয়ে আপনার লাইফটাকে চেঞ্জ করতে পারবেন, এবং তার জন্য কিন্তু আপনাকে শর্ট প্রপার ট্রেনিং তাদেরকে দিতে হবে, এবং ট্রেনিংয়ে সেই সমস্ত কিছু কিন্তু আপনাকে বলতেই হবে। এবার কাছের মানুষ তো আপনার সিচুয়েশান জেনে যায়, তখন গিয়ে কিন্তু সে আর ফোকাসটা সে করতে পারে না, এবং এরকমভাবেই কিন্তু আপনার টিমটা হয়তো বড় জায়গায় গিয়েও সেখান থেকে ভেঙে যেতে পারে। তো সেই কারণে কিন্তু আপনাকে Stranger করতে হবে। তো এটাই ছিল সে পাঁচটা পয়েন্ট যে আপনাকে Stranger কেন করতে হবে। চলুন আরেকবার রিপিট করা যাক। প্রথম পয়েন্টটা যেটা ছিল সেটা হচ্ছে টাইম সেভিং, দ্বিতীয় পয়েন্ট যেটা ছিল সেটা হচ্ছে কমিউনিকেশন স্কিল বাড়াতে সাহায্য করছে, আর তৃতীয় পয়েন্ট যেটা ছিল সেটা হচ্ছে আপনি যদি অল ওভার ইন্ডিয়া জুড়ে বিজনেস করতে চান তাহলে কিন্তু আপনাকে অবভিয়াসলি Stranger করা আগে থেকে শিখে রাখতে হবে। কারণ বাইরের স্টেটে Stranger করতে গেলে আপনি মনে করুন না আপনি একজন খেলা আগে থেকে শিখে গেছেন, তাহলে কিন্তু আপনি যেখানে যান সেখানেই ভালো করে খেলতে পারবেন। কিন্তু আপনি চাইছেন বাইরের স্টেটে গিয়ে যখন Stranger করবো তখন দেখা যাবে, মানে তখন গিয়ে আপনি খেলাটা শিখবেন, তাহলে সেখানে কিন্তু আপনি ডান অবশ্যই করতে পারবেন না। আর চতুর্থ নম্বর যেটা রিজনটা বললাম সেটা হচ্ছে নলেজ, আর ফিফথ নম্বর যে রিজনটা বললাম সেটা হলো ফোকাস। তো আজকের ভিডিওতে এতটাই। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বাই।